এক জায়গায় লিল্লাহে তাকবীর বলছি, নারায়ে তাকবীরও বলছি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, এটা নিয়েও সমস্যা আছে না নাই? জোরে বলেন। লিল্লাহে তাকবীর দিছে মুরব্বী একজন ডাক দেখা, হুজুর জীবনে কোনোদিন শুনলাম না, আজকে কি শুরু করছে, নতুন নতুন সমস্ত আবিষ্কার না। মুরব্বীর কোনো মতে বুঝাইছে, বাজান নারা এটা ফার্সি শব্দ, নারা উঁচু করো, তাকবীর তাকবীরকে, আর লিল্লাহ শব্দের অর্থ কে? লিল্লাহকে। জোরে বলেন লিল্লাহকে। লিল্লাহে তাকবীর মানে আল্লাহর নামে তাকবীর দাও, ওটার চাইতে এটা আরো বেশি শুদ্ধ। তবে দুইটার কোনোটাকে বাদ দেওয়ার সুযোগ নাই, যে কোনোটা বললেই কি হইছে। কিন্তু মানুষ না বোঝার কারণে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যে কোনো একটা অঙ্গ, শুধু একটা হাত, হাত দিয়ে কি মানুষ হয়ে যায়? শুধুমাত্র মনে করেন হাতির একটা পা, পা দিয়ে কি হাতি হয়ে যায়? শরীরের বিভিন্ন অংশ, এই পরিপূর্ণ অংশ পূর্ণ থাকার পরেই তো একটা বিষয় সম্পূর্ণ হয়। কথা বলে ঠিক কিনা? আমরা না বুঝা সমস্ত রকমের ফেতনা আমাদের মধ্যে। সূরা ফাতিহা নিয়ে লাগছে গ্যাঞ্জাম, বলবো নি? দুইটা দল হয়ে গেছে, এক দল কয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আরেক দল বলে না গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দুইটা দল হয়ে গেছে। এখন মনে করেন পথে প্রচুর গ্যাঞ্জাম, নামাজ পড়ুক আর না পড়ুক দল তো দুইটা পাকছে, কথা ঠিক না? এর মোটামুটি মসজিদের মধ্যে ঘোষাঘুষি করে এত্তলাতি করে দুইটা দল দুই রাস্তায় দাঁড়াইছে, এদিকে আটকাচ্ছে, তাই দলের লোক ভারী বানাইতে হবে। তাই কেমনে? তাই মসজিদে দখল করতে হয়, দল্লিন এক পাশে দাঁড়াইছে, জল্লিন আর এক পাশে দাঁড়াইছে। তাই লোক যেটারে ধরে এক এক করে জিগায়, তাই বল ওই দল্লিন না জল্লিনের পক্ষে? এখন চালাক এক লোক এই পড়ছে, চিন্তায় পড়ছে, আল্লাহ আমি দল্লিন করে যদি জল্লিনের হাতে পড়ি আর জল্লিন করে যদি দল্লিনের হাতে পড়ি, মাইরের অভাব হবে না। কথা কন ঠিক কিনা? এখন ও চিন্তা করে কয় ভাই আমি তো নামাজই পড়ি না, তা দল্লিন আর জল্লিন দেখি করি। কথা বলছেন? আমি যে কোরআনের কথা বলতেছি আপনি বলবেন আরে হুজুর আমি তো সূরা ফাতিহাই পারি না, আবার কোরআন দেখি করবো। নাউযু বিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ঠিক কিনা? জোরে বলতে হবে, ঠিক কিনা? ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি। জোরে বলতে হবে। আজরাইল তোর সামান জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যাই ফাঁকি দিয়া। ঠিক কিনা? দাড়িটা পাইকিয়া গেছে, কালো দাড়ি ছিল, সাদা বানায় দিছে। আমার আপনার মালিক আমার আপনার কাছে অনুমতি নেওয়া লাগে নাই। কথা বলেন না কেন? অনুমতি নেওয়া লাগে নাই। আপনার দাড়ি কালো ছিল, দাড়ি ছিল না, দাড়ি গজায়া দিয়েছে, অনুমতি নেওয়া লাগে নাই। দাড়িটা কালো ছিল, পাক ধরা শুরু করছে, অনুমতি নেওয়া লাগে নাই। দাঁত ছিল কত সুন্দর, আজকে দুইটা চারটা দাঁত আছে, এগুলা সব পড়ে গেল, আপনার কাছে অনুমতি নেওয়া লাগে নাই। আরে আপনার শরীরের অংশ এগুলাই আল্লাহ তাআলা পরিবর্তন ঘটায় দিচ্ছে। এত বড় বাহাদুর যদি হও, অনুমতি তো তোমার কাছ থেকে না নিয়ে আল্লাহ সব করে ফেললো। কথা বলেন না কেন? পারছি ঠেকাইতে? পারছি? ভাইরা আমার, প্যান্ডেলে আওয়াজ কম, প্যান্ডেলে আওয়াজ কম, আওয়াজ কম। কিছু ভাই? একদিকে কয় বেশি আর একদিকে কয় কম। পানির মতো সমান সমান করবে, যে উঁচু নিচে করলে সব জায়গা সমান হয়ে যায়। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ভাইরা আমার, আল্লাহ তাআলা তোর বান্দা আমার, আমি আল্লাহ তোরে দুইটা চোখ দিয়েছি, এত দামি সম্পদ, এই চোখ দুইটার তুই নিয়ামতের শুকর আদায় করলি না। এরে নবীর উম্মতের দল, এই চোখ দিয়ে কত গুনাহ আপনি করতেছেন। আল্লাহ রাসূল বলেন, জিনাল আইনিন নজর, চোখের জিনা হলো দেখা। ও যুবক সন্তান, আজকে এই গজবের ফোনগুলা সবার হাতের মধ্যে ঢুইকা গেছে। পর্দারের মা গো মা, ও মা, এই ফোনটা হাতের মধ্যে ঢুইকা যাওয়ার পর এটা এক ধরনের গজব। কেমন গজব, কেমন এই সমাজের জন্য কেমন গজব। আজকে দেখো এই ফোনটা যখন আমার পরিবারের মধ্যে ঢুইকা গেছে, মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহ উনি ডাকতে বলেন, যদি কোনো যুবকের ঘরের মধ্যে তার স্ত্রীর হাতের মধ্যে একটা টাচফোন ঢুকে গেল, ও যুবক নিঃসন্দেহে তুমি লিখে নাও, তুমি ছাড়া অন্য পুরুষকে তোমার ঘরের মধ্যে তুমি নিজে হাতে ঢোকায়া দিয়েছো। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা?
এই পর্যন্ত ঢাকার মধ্যে ঢোকার পরে একাধিক মানুষ, দাড়ি পুরা লাল, অর্থাৎ মুখের মধ্যে একটা দাড়ি আর কি নাই, কাঁচা নাই, পুরা লাল। এমন একটা মানুষ আসছে, নামাজের পরে কান্না করে ফেলছে, কয় হুজুর দোয়া করেন, বড় বড় দুইটা বাচ্চা, আমার বউটা বের হয়ে চলে গেছে। আমি বললাম যে বউ চলে গেছে কেমনে কিভাবে, কি আমার কোন তো বিষয়টা? হুজুর কি আর বলবো দুঃখের কথা, আমার ছেলের বয়স যা তার চাইতেও কম বয়স একটা ছেলের সাথে বের হয়ে গেছে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আমি বললাম কেমনি গেল? হুজুর বউ আবদার করছিল আমার কাছে একটা মোবাইলের জন্য, চেহারাও বড় সুন্দর, না দিলে আবার কোন বিপদ হয়, হুজুর মোহাব্বত করে একটা ফোন দিয়েছিলাম। এরপর ফোনে ফোনে আস্তে আস্তে লাইন করে কি হয়ে গেছে, বের হয়ে গেছে। ও যুবক, একটা বার কি তুমি চিন্তা করছো? আর যদি কোনো বিবাহিত মেয়ের, বিবাহিত মহিলার ভালোবাসায় তুমি পড়ে গেছো, তার জীবন ধন্য, কিন্তু তোমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। জোরে বলতে হবে ঠিক কিনা? এমন মানুষ আমাদের সমাজে নাই? কথা বলেন না কেন? এই কয়েকদিন আগে দেখি কয়েকজন আলোচক জরিপ করে বলতেছে বাংলাদেশের কোন কোন জেলায় সবচেয়ে পরকীয়া হয়। এই সমস্ত সমস্যা আমাদের সমাজে আছে না নাই? আরে নারী নির্যাতন তো এর একটা বিচার টিচার আছে, কিন্তু পুরুষ নির্যাতনের যে বিচার হওয়া দরকার, এর কোনো বিচার আছে? পুরুষ নির্যাতনের সমাজে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এই যে আওয়াজ দিয়ে জোরে বললেন আছে, আপনাদের মহিলারা বয়ান শুনতেছে না? শুনতেছে না? হ্যাঁ, যদি বাড়ি যাওয়ার পর জিগায় যে ওখানে আছে শব্দটাকে তুমিও বলছিলা, বলবেন সবাই বলছি, শুধু আমি বলি নাই। কথা ঠিক না? না না না, খবরদার, এই কথা আবার বললেন না। এই আওয়াজটাও আমার মা বোনরা শুনছে। হ্যাঁ বুঝেন পুরুষটা কতটা চাপে আছে। এক বাদশা ঘোষণা দিছে, কষ্ট হচ্ছে আপনাদের? বাদশাহ ঘোষণা দিছে, ঘোষণাটা কি? বাদশা বলতেছে যে আমি সহ, বাদশাহ বলতেছে, বলে আমি সহ যারা, যাদের সংসার বউয়ের কথায় চলে সব এক পাশে চলে আসো। মানে বাদশাহ প্রথম ফেল মারছে, তাই আমি সহ যাদের বউয়ের কথায় সংসার চলে এক পাশে আসো, আর যাদের শুধুমাত্র পুরুষের কথায় সংসার চলে এক পাশে আসো। এখন সবাই এক পাশে চলে আসছে, এক ব্যক্তি এক পাশে দাঁড়ায় আছে। বাদশা তো কি করবে, মোটামুটি নারায় তাকবীর স্লোগান দিয়ে কয় মাশাআল্লাহ একজন পুরুষ মানুষ পাইছি, কয়েটা মোটামুটি সাধুবাদ জানায়া। যেমন ওই যে আমাদের মধ্যে সিস্টেম আছে না, যদি নেতা একজন পাওয়া যায় নারায় তাকবীর স্লোগান মলোগান দিয়ে নেতারে একবারে পাম্পট্টি দিয়ে আসমানে উঠায় দেয়, আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আবার নেতার অগোচরে নিচার পিছনে শালা বলার মানুষের অভাব নাই। আরে কথা বলে না কেন? ও মুসলমান, বাদশাহ স্লোগান দিছে, যাক অন্যদিকে আলোচনা না যায়। বাদশাহ যখন স্লোগান দিছে, স্লোগান দেওয়ার পরে বলতেছে ভাই আসলে কি আপনার কথায় সংসার চলে? বাদশাহ আমার কথায় সংসার চলে কিনা জানি না, তবে বউ বলছে সবাই যেদিক যাবে তুই সেদিক যাবি না, তাই আমি এদিক দাঁড়ায় আছি।
এমন পুরুষ মানুষ আমাদের সমাজে আছে না? না আছে, আছে, আছে। আর আমাদের যুবকদের তো আবার অভ্যাস আছে, কিছু থেকে কিছু হলে দৌড় দেবো হুজুরের কাছে, হুজুর একটা তাবিজ দেন, আছে না? আর তাবিজ দিয়ে যদি খালি বউ ভালো বানানো যাইতো, তা বহুত বেটারা আর কোর্ট কাছের আর অন্য অন্য জায়গা দৌড়াইতো না। তাবিজ দিয়ে যদি কাউকে পাওয়া যাইতো, আর তাবিজ দিয়ে যদি ভালো বানানো যাইতো, তাবিজ দিয়ে কাউকে পাওয়া গেলে তাহলে অনেকে মোটামুটি চেষ্টা করতো বাংলাদেশের টপ লেভেলের চেহারা সুন্দরী কারা আছে, নায়িকা টাইকা যারা আছে, আছে না, এদের উপর অ্যাপ্লাই করতো, কাম হয়ে যাইতো না তাইলে? আরে যার কাছে কবিরাজের কাছে যাইতেছস বেটা, মাঝখান করে ফাও শুধু ফাপড় দিয়ে টাকাগুলা লয়ে যাইতেছে, কথা কন ঠিক কিনা? এগুলা হয় না যুবক। জি ভাই, সমস্যা? ও ঠিক কইছে বাবা, ঠিকের ঠেলাটাকে যে হুজুর এখানে ফ্রাস্ট্রেশনে পড়ে গেছে। কথা আর একটা চলে আসছে, বলে ফেলাইতাম, কইতাম কইতাম নাকি কষ্ট হচ্ছে আপনাদের? আর একজন যুবক বউ কথা শুনে না গেছে কবিরাজের বাড়িতে তাবিজ আনার জন্য। এখন কোনো না কোনো ভাবে বউ আবার টেরও পেয়ে গেছে। বউ যখন টের পাইছে, এবার যখন বাড়িতে আসছে, লোকটার কি আর রক্ষা আছে? যাক, তারপরও শক্তি সব একত্রিত কইরা মোটামুটি বাপের বেটা সাদ্দামের মতো বাসায় ঢুকছে। আর বউ কয় কই গেছিলা? মিথ্যা কথা বললে আর কোনো লাভ নাই, সত্য বলতে তোমারে ভালো বানানোর জন্য কবিরাজের কাছে গেছিলাম তাবিজ আনার জন্য। এখন বউ কয় তাবিজ দাও, তাবিজটা কই? এখন বউরে বলতেছে স্বামী কয় আন্তরিকভাবে দুঃখিত, I am sorry. কয় কেন? কয় যে কবিরাজের কাছ থেকে তাবিজ আনবো, এটা দেখে আমার কাম হয়ে গেছে। কয় কেন? কয় যায় দেখি তো কবিরাজ নিজে বৈশা বৈশায় বোর থালা বাটি মাজতেছে। যে কবিরাজ বোর থালা বাটি বৈশা বৈশা মাজে, এর তাবিজে কাজ হয়? তৃতীয় বউরে আগে তাবিজ করে ভালো করতো, কথা ঠিক কিনা? হ্যাঁ যুবক খবরদার, প্রেমে কখনো পড়া যাবে? যদি প্রেমে পড়ছো জীবনটা কি বরবাদ, জীবনটা কি? আরে মেয়েরা শুধুমাত্র তোমাকে ব্যবহার করবে টাকার জন্য। আল্লাহ এই জন্য কোরআনে বলছে ইন্না কাইদাকুন্না আযীম, নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক। এটা কোরআনের মধ্যে সূরা ইউসুফের মধ্যে এই আয়াতটা দিয়েছেন কে? জোরে বলতে হবে কে? আল্লাহ তাআলা বলে দিয়েছে নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক। আজিম শব্দ আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করে নাই। খবরদার, সাবধান হতে হবে, সাবধান হতে হবে। এই মেয়েগুলা প্রেম করার সময় খুঁজবে শাকিব খান আর সালমান খান, আর বিয়ার সময় যায় খুঁজবে টাকাওয়ালা কালাচান। কথা বলো ঠিক কিনা? এই জন্য ছোট্ট একটা যেহেতু বিনোদনমূলক কথা হচ্ছে, এটাতে পরিবর্তন হওয়া দরকার। শুধুমাত্র বিনোদন নিলেও হবে।
এমন কথাও হওয়া দরকার যেটার মধ্যে খলুসিয়াত আছে। কিন্তু আমাদের অবস্থা কি, যখন কথা বলা হয় এই হাসি রহস্যের কথাগুলো আর কাটসাট করে ছাড়ে। কথা ঠিক কিনা? এই যে আমাদের জেহাদি সাহেব কত সুন্দর, এমনও দেখছি আমি ভিডিও কিছু, যে মানুষ ছটফট করে কান্না করতে করতে নাজেহাল অবস্থা হয়ে গেছে। কথা ঠিক কিনা? এগুলা মিডিয়াওয়ালারা এগুলা প্রচার না করে উনি কখন কোন সময় এমন রসিকতার সাথে কিছু বলছে, এগুলা প্রচার করে ফেলে। কথা বলেন না কেন? তো ছোট্ট করে একটা কথা বলবো, যুবকরা খবরদার সাবধান হতে হবে। ছোট্ট একটা গায়ে ফেলবো নি, গাইতাম, গাবো গাবো, সবাই কয় না, আওয়াজটা জোরে হবে তো ইনশাআল্লাহ। প্রেম না করে আসো ভালা, খামাখা প্রেম কইরো না, যুবক প্রেম করিয়া মইরো না। জোরে কয় না, জোরে, কথা ঠিক না? আরে যুবকদের আওয়াজ দিতে হবে, ঠিক কি না? প্রেমের বিষে ধরলে তারে ও যাবদে ধরে না, ধরলে আঠা ছোটে না, ঠিক না? যুবক মরার আগে মইরো না। কথা ঠিক নেই? আরে জোরে বলতে হবে, ঠিক কি না? ও যুবক সাবধান হতে হবে, সাবধান হতে হবে। কারেন্টের তার ধরলে আসে যে বাঁচার সম্ভাবনা, যুবক প্রেমের তারে ছুঁইও না। আল্লাহ হেফাজত করুক, জোরে বলেন আমিন। এখন আবার কবেন হুজুর আপনি তো এটা গানের গানে সুরে গাইলেন, তাহলে নিশ্চিত হুজুরও শুনছে, এটা গানও হুজুর শুনছে, কথা ঠিক না? আমার যদি প্রশ্ন করেন, আপনারা চিনবেন খুব পরিচিত একজন আলোচক মুফতি আব্দুর রহমান সিদ্দিকী সহ একাধিক আলোচকের থেকে আমি শুনেছি, তো আমার কাছে বড় চমৎকার লেগেছে, এই জন্য আপনাদের সামনে হুজুরেরা শোনা লাগে নাই, আলহামদুলিল্লাহ। আপনি যে কইবেন যে হুজুর গান শোনা লাগছে, আমার শোনা লাগে না, এই কেন শুনছে না শুনছে এটা পরের কথা। যাক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ডাক দিয়ে কয়, বান্দা আমার, এরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে বড় দামি সম্পদ দিয়েছি, চোখ দিয়েছি, হাত পা গোলা দিয়েছি, এই চোখ দেয়া গোনা করিস। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ালাউ নাশা লাতামাসনা আলা আ'য়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, রে গোলাম, আমি আল্লাহ যদি তোর চোখের শক্তিটাকে কায়রা নিতাম, যদি তোর চোখের শক্তি লোপ করে দিতাম, ও বান্দা বল, এই চোখের শক্তি তোকে কে ফেরা দিত? আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়ালাউ নাশাউ লামাসাকনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়াও ওয়ালা ইয়ারজিউন।
কাদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদর, বহর হালে তুহি মেরা নিগাহদার। জবান খুলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, মুমিন মুসলমান মুহাব্বতের সাথে ডাকো তোমার মাওলার নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, গোলাম, তুই অন্যায় করার জন্য যাও, আমি আল্লাহ যদি তোর হাত পা এ গোনাকে বিকল বানায় দিতাম, বিকলঙ্ক করে দিতাম, এ বান্দা বল, এ হাত পা গুলাকে সুন্দর বানায় দেওয়ার মতো পৃথিবীতে আর কেউ ছিল? জোরে বলেন না। আল্লাহ তাআলা সূরা মুলকের শেষ আয়াতের মধ্যে ডাক দিয়ে কয়, বান্দা, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর খারে কে বাসি বা খুদা বাশ। ভাইরা আমার, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে ডাক দিয়ে কয়, বান্দা, কোন এক সকালবেলা যদি উঠিয়ে তাকা দেখো, দুনিয়ার মধ্যে যেই পুষ্কুনির মধ্যে পানি আছে, তোমাদের হাতের নাগালে যেই পানি আছে, সমুদ্রের মধ্যে যেই পানি আছে, এই পানিগুলা যদি তোমাদের নাগালের বাহিরে চলে যায়, জমিনের নিচে পানিগুলা চলে যায়, এরে বান্দা বল, এই পানি তোর হাতে আবার কে এনে দেবে? এ মুসলমান যদি বুঝে থাকো, আওয়াজ দিয়ে বলতে হবে, আমার আপনার হাতের নাগালের বাইরে যদি পানি চলে যায়, একটু আওয়াজ দিয়ে বলেন, এই পানি আমার আপনার হাতের নাগালে এনে দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া অন্য কারো কি আছে? জোরে বলেন। এই যে হাতের মধ্যে একটা পানি, এই পানিটা যদি এখানে ফালায় দেওয়া হয় 10 মিনিট পর পাওয়া যাবে? কথা বলেন না কেন? জমিনের নিচে চলে যাবে। কথা ঠিক? আমি ওইটা চিন্তা করতাম পুষ্কুনির পানিটা নিচে কেন যায় না, চিন্তা করতাম হয়তো মাটিতে পানি খাইতে খাইতে একটা সময় আর খাওয়ার জায়গা নাই, জন্য পানিটা জমে আছে। এটা আমি চিন্তা করতাম, আপনারা এমন চিন্তা করেন। কিন্তু যখন কয়েকটা ভিডিও নেটের মধ্যে এক এক করে আমার সামনে আসলো, বাংলাদেশের মধ্যে সম্ভবত কুড়িগ্রাম জেলার মধ্যে হবে, একটা ব্যক্তি পুষ্করণীর মধ্যে রাত্রেবেলা যে ঘুমাইছে, আগের দিন 4 লক্ষ টাকার মাছ ছাড়ছে, সকালবেলা যায় দেখে পানি নাই, মাছ নাই, গোটা পুকুরের পানি মাছ, একটা পুষ্করণীর মাঝে একটা গর্ত হয়ে গেছে, সমস্ত মাছ আর পানি ওই গর্ত দিয়া চলে গেছে। এ মুসলমান ইমানদার, যখন একটা ঘটনা দেখলাম, চিন্তা করলাম না জানি এটা এলোমেলো হতে পারে, আরো ঘাটা শুরু করলাম। এমন 3 থেকে 4টা ঘটনা পাইলাম। ইউরোপের মধ্যে পাইলাম, যেখানে সুইমিং পুল থাকে, সুইমিং পুলের পানি হঠাৎ করে একটা সাইড দিয়ে গর্ত হয়ে নিচে চলে গেছে। নিচে যখন চলিয়া যায়, সাথে একটা মানুষও চলে গেছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এ নবীর উম্মতের দল, তখন আমার মাথার মধ্যে কাজ করতে শুরু করো, আল্লাহ ওগো মালিক, আপনি যেটা বলেছেন এটা বড় হক আর সত্য কথা। পানি যদি আমার নাগালের বাইরে চলে যায়, আপনার নাগালের বাইরে চলে যায়, আল্লাহ কত আবেগ নিয়ে বলে, রে বান্দা বল, কে তোর হাতে পৌঁছায় দেবে পানিটা? এই নিয়ামত তোর হাতে কে পৌঁছায় দেবে? এ যুবক সন্তান ও বৃদ্ধ বাবাজিদের দল, বলেন এই পানিগুলো আমার আপনার হাতে কি কেউ পৌঁছায় দিতে পারবে? জোরে বলেন না কেন? আল্লাহ তাআলা বড় কষ্ট নিয়ে বলে, ও বান্দা, ওয়ালাকুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তোরে কান দিছি, এই কান দিয়ে তুই শুনিস না। আসলে দেখেন এই কান দিয়ে কত গুনাহ করতেছি, কত গান শুনতেছি। এই যুবক সন্তান, রাতের বেলায় কানের মধ্যে হেডফোনটা লাগায় দিছো, একটা বার কি চিন্তা করছো? বন্ধু বান্ধবীদের কাছে কত প্রশংসা করো, অমুক সিঙ্গারের গান রাতে না শুনলে ঘুম আসে না। বান্ধবীদের কাছে বড় যায় বলো, অমুক সিঙ্গারের গানটা না শুনে আমার রাতটা পারই হয় না। এমন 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 নাফরমান আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? ও যুবক সন্তান, একটা বার কি চিন্তা করে দেখছো রে বাবা, ওই রাতের বেলায় মালাকুল মাউত যদি চলে আসে, আজরাইল যদি রাতের বেলায় আসে চলে আসে, একটা বার চিন্তা করে দেখ, কানের মধ্যে তো হেডফোনটা লাগায় দিছো, গানের আওয়াজ, এই আওয়াজের সাথে সাথে তোর ঘুমটা হইছে। আর এই অবস্থায় যদি তোর মৃত্যু হয়ে যায়, তোর অবস্থা কি হবে? তুই তো ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারবি না। কথা বলেন ঠিক কি রে না? আরে নবীর উম্মতের দল, আমি আপনি কত গুনাহ করেছি জীবনে, কত গুনাহ, যে গুনাহের কথা আমার আপনার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার আপনার গুনাহের কথা যদি সমাজের মানুষ জানতো, আমাকে আপনাকে আর কেউ সম্মান করতো না। কথা বলেন ঠিক কি না? যদি আমার আপনার গুনাহের কথা, আমার আপনার গুনাহের কথা যদি আমার আপনার মা বাবা জানতো, আমার আপনার মা বাবা আমাকে আপনাকে সন্তান বলে পরিচয় দিত না, সন্তানরা জানলে বাবা বলে পরিচয় দিত না। যদি এলাকার মানুষ জানতো, আমাকে আপনাকে আর কেউ সম্মান করতো না, সম্মানের চেয়ারটা আমাকে আপনাকে দিত না। রে যুবক, এ যুবক সন্তান, এখনো পর্যন্ত তোর গুনাহটাকে গোপন রাখছে, এখনো পর্যন্ত তোর গুনাহটারে গোপন রাখছে। ও বৃদ্ধ বাবাজিদের দল, ও প্রধানের মাগো মা, এখনো তোমার গুনাহটাকে আল্লাহ গোপন রাখছে, সমাজের মানুষের কাছে তোমার সম্মান বজায় রাখছে। এরপরও কি আল্লাহর জন্য একটু মায়া হবে না? তোর দিলটাকে একটু নরম হবে না রে যুবক? এ যুবক সন্তান, তোর দিলটাকে একটু নরম হবে না? এরে নবীর উম্মতের দল, এ যুবক সন্তান ও বৃদ্ধ বাবাজিদের দল, খবরদার সাবধান হয়ে যাও, খবরদার সাবধান হয়ে যাও। আল্লাহ তাআলা বলেন, এই ভাই আমার দিয়ে তাকান, শেষ মুহূর্তে হুজুর এখানে আসলে আপনারা সবাই দেখবেন, একটু শেষ মুহূর্তে আপনাদেরকে বলছি, আমার দিয়ে একটু খেয়াল করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, এরে বান্দা, ও গোলাম, আমি আল্লাহ তোর চেহারাটাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর বড় সুন্দর কইরা বানাইছি। তোর চেহারা যেইভাবে আল্লাহ আমার কাছে ভালো লাগে, আমি আল্লাহ তোরে সেইভাবে বানাইছি। আল্লাহ বড় মায়া করে তোমার চেহারার মধ্যে দাড়িটা দিয়েছিল রে যুবক।
তোমার বোনের চেহারার মধ্যে দাড়ি নাই, মায়ের চেহারার মধ্যে দাড়ি নাই, তোমার চেহারার মধ্যে আল্লাহ তাআলা দাড়ি দিয়ে দিয়েছে। তুমি দাড়িটা কাইটা ফালাইছো, দাড়িটা কামাই ফেললা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি ডাকতে কয়, গোলাম, এত দামি আর সুন্দর দাড়ি তোকে দিয়েছিলাম, এটা কাইটা কেন তুই নষ্ট করলি? তোকে তো ওই চেহারাতে, ওই চেহারা আমি আল্লাহর কাছে বড় ভালো লাগছিল, কেন দাড়িটা কাইটা ফালাইলি? যদি আল্লাহ তাআলা এ কথা বলে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবা? কথা বলো না কেন, পারবা? কোন জবাব আল্লাহর কাছে তুই দিতে পারবি না। এই জন্য দাড়িতে সুন্দর লাগে, দাড়িটা কাইটা ফালাইলে নারী নারী, আর আমার কাছে তো ম্যাক্সিমাম হিজলা হিজলা লাগে। জোরে বলতে হবে ঠিক কিনা? তাই যদি হয় ও যুবক সন্তান, অন্তরে যদি মুনাফিকি না থাকে, তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটি হাত আমার আল্লাহকে দেখায়া দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, এই যুবকরা হাত উঁচু করছে, হাত উঁচু রাখো। আল্লাহ, যারা হাত উঁচু করছে এই হাতগুলাকে বাইতুল্লাহকে ধরে চুমু খাওয়ার তৌফিক দেন, জোরে কন্যা আমিন। আল্লাহ, এরা হাত উঁচু করছে, আজ থেকে আর দাড়ি কাটবে না, আজ থেকে নামাজ ছাড়বে না, বেপরদায় চলবে না, গুনাহ করবে না, নামাজ পড়বে। আল্লাহ সকলের তওবাকে কবুল করে নেন। একটা আওয়াজ দিয়ে বলেন না আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ছড়ানো ছিটানো কিছু বিক্ষিপ্ত আলোচনা আপনাদের খেদমতে পেশ করলাম। আল্লাহ সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করা।